আসসালামু আলাইকুম, Deshko Learningtech স্বাগতম। আপনারা যারা BA BSS প্রোগ্রামে ভর্তি আবেদন করবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে আপনাদের জন্য। অনলাইনে ভর্তির আবেদন সময়সীমা এবং কত তারিখ পর্যন্ত কত টাকা লাগবে, কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, পুরো বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখান থেকে আমি এই অ্যাড্রেসটি, এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে জাস্ট ক্লিক করে এই যে BangladeshOpenUniversity এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন bou dot ac dot bd, এখানে চলে আসবেন। আসার পরে এরকম একটি ইন্টারফেস বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের হোম পেজটি আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে স্ক্রলিং করে নিচে তাদের যে টিচার প্রফেসর যারা আছে তাদেরকে দেখে নিতে পারেন। তো এদেরকে দেখার এখন কোনো প্রয়োজন নেই আমাদের, আমরা ভর্তি হব। তো এই জন্য আমরা যে এই যে অনলাইন অ্যাডমিশন, এই যে অনলাইন অ্যাডমিশন এখানে চলে যাব। যাওয়ার পরে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করে এখানে এই যে school of social science humanities and language, এর আন্ডারে bachelor of arts B A, bachelor of social science B S S, bachelor of arts B A, bachelor of social science B S S দুই হাজার চব্বিশ পঁচিশ, দুই হাজার পঁচিশ সালে যারা সার্কুলার, তারপরে এই সার্কুলার পত্রটি আপনি দেখে নিতে পারেন। তো সার্কুলারে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তিন বছর মেয়াদী bachelor of arts BA O bachelor of social science B C S প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ BA BSS এর ভর্তি এখানে যে বিজ্ঞপ্তি সেখানে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনার ভর্তির কী কী লাগবে। আপনার এখানে ন্যূনতম আপনার এইচএসসি পাস হতেই হবে। আর ভর্তি আবেদনপত্র পনেরো নভেম্বর থেকে এই পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি ভর্তি হতে পারবেন অনলাইনে। এবং সাত কর্মদিবসের মধ্যে অনলাইন আবেদন করা কপি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদ, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি, সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে, মানে আপনি যেখানে ভর্তি হবেন আর কি। এরপরে অনলাইনে ভর্তির সময়ে যা যা প্রয়োজন, শিক্ষার্থী সদ্য চলে স্ক্যান করা ছবি, হ্যাঁ আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষরের স্ক্যান করা কপি। আর প্রদত্ত হিসাব অনুসারে তিন হাজার আটশো নব্বই টাকা আপনার চার্জ জমা দিতে হবে। আর এক্সট্রা যদি আপনি কোনো সাবজেক্ট চয়েস করেন, একাডেমিক ক্যালেন্ডার বারো আদারওয়াইজ সিস্টেম নম্বর ফি সহ তিন হাজার আটশো নব্বই টাকা। এবং তৃতীয় লিঙ্গের শিক্ষাগণ কোর্স ফি শতকরা ষাট ভাগ ছাড় পাবেন। তো এরপরে আছে আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটি আমি আপনাদেরকে একদম এখানে করে দেখাবো। তো আবেদনপত্রটি করার জন্য আপনাকে আবারও চলে যেতে হবে এখানে পিছনে যে ব্যাচেলর আর্টস ও ব্যাচেলর আন্ডারে আমরা যে সার্কুলারটি দেখেছি তার আন্ডারে এই যে পাশে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন।
রিজিওনাল সেন্টার, আপনি বরিশাল, চিটাগাং, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন। আপনি যেখানে থাকেন আর কি সেখানে যেন অবশ্যই আপনার আশেপাশে হতে হলেই ভালো হয়। তো এরপরে সাব রিজিওনাল সেন্টারে ঢাকার এরিয়ায় আপনি আশেপাশে কোথায় ভর্তি হতে চাচ্ছেন, যেমন আমি গাজীপুর দিয়ে দিলাম, গাজীপুরের আন্ডারে এরপরে আপনার স্টাডি সেন্টার, এই গাজীপুরের আন্ডারে যত স্টাডি সেন্টার আছে বা আপনার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, আপনি সেখানে ভর্তি হতে পারবেন। তো আমি এখানে এই যে দাউলিয়া দোহালিয়া ডিগ্রি কলেজ এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর ওকে, আমাদের এই তিনটা সেক্টর, তিনটা সেকশন যদি পূরণ করা হয়, regional center, sub regional center and study center, then আমরা নেক্সটে চলে যাবো। নেক্সটে যাওয়ার পরে আমরা এরকম একটি ফর্ম দেখতে পারবো। ফর্মটি আসলে দেখে ঘাবড়ানোর কিছুই নাই, এটি খুব ইজি পূরণ করা। এখানে যে বেসিক ইনফরমেশনের জায়গায় আপনার নাম, আপনার নামটি আবার বাংলায়, আপনার বাবার নাম, আপনার বাবার নাম আবার বাংলায়, ইংরেজি, বা যে ঘরে বাংলা সে ঘরে বাংলা, যে ঘরে ইংরেজি সে ঘরে ইংরেজিতে দিতে হবে। Same mother name and date of birth অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী হবে। জেন্ডার আপনি মেল ফিমেল যেটা সেটা, ন্যাশনালিটি হচ্ছে আপনি বাংলাদেশি আর আদার্স যেটা হবেন সেটা। তারপর হচ্ছে আপনি এখানে রিজিয়ন, আপনি ইসলাম, মুসলমান হলে ইসলাম, আদারওয়াইজ আপনি যে ধর্ম পালন করেন সেই ধর্মের আপনি সেটা দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে আছেন, বর্তমানে যেখানে আছেন সেটা, post office, post code, district, আপনার ডিস্ট্রিক্ট কোথায়, আপনি ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী যেটা যেখানে শুনুন সেখানে, থানা, আপনার থানাটা অবশ্যই দিতে হবে। অ্যান্ড then আপনি এখান থেকে তারপর হচ্ছে ভিলেজ, আপনার গ্রামের পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা দিবেন। এখানে দেওয়ার পরে এরপরে আপনার যে একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে ফটো। ফটোর এখানে কিন্তু আপনার ওরা কিছু আপনার এখানে রুলস রেগুলেশন দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে মাস্ট বি জেপিজি ফরম্যাট হতে হবে, must be three hundred and three hundred pixel হতে হবে, আর সাইজ মোর দেন একশো কেবি, আপনার একশো কেবির বেশি যেন না হয়। তো এর জন্য আপনি যেটা করতে পারেন, পিকাসো একটা অ্যাপ আছে বা অথবা ফটোশপ থেকে আপনি থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড পিক্সেলের জেপিজি ফাইল ফরম্যাট করে নিতে পারেন। তো এর জন্য আমি খুব শীঘ্রই একটি ভিডিও দিয়ে দিব যে আপনার কীভাবে three hundred to three hundred pixel J P G ফরম্যাটে তৈরি করবেন ফটোশপ থেকে। তো এর জন্য আমি এখানে ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে আমার এখানে এই যে ফটো বানানো আছে থ্রি হান্ড্রেড, এটাকে আমি জাস্ট ওপেন করে দিলাম। অ্যান্ড সিগনেচারের জায়গায় আপনিও সেটা করতে পারেন, অবশ্যই এটা কিন্তু জেপিজি ফরম্যাট হতে পারবে এবং তিনশো ইন্টু একশো পিক্সেল হতে হবে, একশো কেবির বড় হতে পারবে না। তো আমি সিগনেচারটি আমি বানিয়ে রেখেছি, তো আমি এটা আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। সিগনেচারটি আমি এখান থেকে এই যে ক্লিক করে আমি জাস্ট ওপেন করে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফর্মটি এখানে প্রপারলি, এবং আপনি আপনি আরেকবার দেখে নেবেন, হ্যাঁ রিভিউ করে দেখে নেবেন যে আপনার এখানে কোনো ভুল ইনফরমেশন হয়েছে কিনা। আচ্ছা, তারপর আমরা নেক্সটে চলে যাব। এটা যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা নেক্সটে চলে যাব। স্টেপ থ্রিতে আসলে আপনি এখান থেকে এসএসসি ইকুইপমেন্ট অ্যান্ড হচ্ছে এইচএসসি যে ইকুইপমেন্ট আছে আপনাকে অবশ্যই এগুলো পূরণ করতে হবে। তো ডিগ্রি, আপনি ডিগ্রি এখানে ডিগ্রি আন্ডারে যে দাখিল হলে দাখিল অথবা এসএসসি হলে এসএসসি, অবশ্যই এসএসসি। গ্রুপের জায়গায় আপনি আপনার গ্রুপে দিয়ে দেবেন। বোর্ড, আপনি কোন বোর্ড থেকে আপনার এসএসসি কমপ্লিট করেছেন, ইনস্টিটিউট আপনার যে প্রতিষ্ঠানটি ছিল, আপনার যে হাই স্কুল যেটা ছিল সেটা দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে অ্যান্ড রোল নাম্বার। দেন আপনার রেজাল্ট টাইপ, আপনি আসলে কোন গ্রেডে, আপনি গ্রেড যদি হন গ্রেড অথবা জিপিএ, তো জিপিএ পয়েন্ট আপনার অবশ্যই এখানে দিতে হবে। তারপরে পাসিং ইয়ার দিবেন, কত সালে পাস করেছেন, পাসিং ইয়ারটা আপনাকে অবশ্যই এখানে দিতে হবে।
অ্যান্ড ডিউরেশন ইয়ার, কত সাল থেকে কত সাল পর্যন্ত পড়ছেন। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আপনি এখানে অবজেক্টে অবজেক্টিভ মার্ক আপনার কত পয়েন্ট ছিল সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে এসএসসি ইকুইপমেন্ট, আপনি এসএসসিটাও একদম ফুলফিল, যে আপনার high school secondary high school সার্টিফিকেটের যে আপনি যেখান থেকে নিয়েছেন সেই আপনার সেটা দিতে হবে, গ্রুপ দিতে হবে, বোর্ড দিতে হবে, ইনস্টিটিউট নেম দিতে হবে। তারপরে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, রেজাল্ট দিতে হবে, জিপিএ কত পয়েন্ট ছিল সেটা দিতে হবে, অ্যান্ড পাসিং ইয়ার দিতে হবে। তারপরে আপনার এখানে মার্কস দিতে হবে। এই দুটো কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা আপনি প্রিভিউ করে দেখে নিতে পারবেন যে আপনার এর আগেরগুলো যে ফর্মগুলো আপনি কমপ্লিট করেছেন সেগুলো আপনার ফুলফিল বা একদম ইকো আপনি সঠিক ইনফরমেশনগুলো সেখানে দিয়েছেন কিনা, কোনো ভুল হয়েছে কিনা। অ্যান্ড then আপনি এখান থেকে সবগুলো দেখে রিভিউ করে এখানে জাস্ট ফিনিশ ক্লিক করে দেবেন। তো অবশ্যই terms and condition, I acknowledge that I have read and agree to the above terms and condition. আমি উপরের যে কন্ডিশনগুলো এবং যেগুলো আমাকে দেওয়া হয়েছিল করতে আমি সেগুলো ফুলফিল করেছি। তো এখানে জাস্ট টিক মার্ক দিয়ে আপনি সাবমিট। ওকে, আমরা সাবমিট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি your profile has been create successfully, your temporary login I D এত, পাসওয়ার্ড এত। অবশ্যই আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। অ্যান্ড then আপনার এখানে ভর্তি আপনি যে হয়েছেন সেই যে ফি অ্যামাউন্ট এটা আপনাকে এখন পেমেন্ট করতে হবে, প্রসিড টু পেমেন্ট। এখানে আপনি বিকাশ হলে বিকাশ, রকেট হলে রকেট, ডিবিবিএল, নেক্সাস, হ্যাঁ আপনার মাস্টার্স কার্ড থাকলেও আপনার কোনো ব্যাপার না, আপনি পে করতে হবে। আপনাকে এখানে টোটাল পে করতে হবে হচ্ছে তিন হাজার আটশো নব্বই টাকা। Pay now, bKash just select করে দিব, দেওয়ার পরে পে নাওতে করে দিব। এখন আপনাকে এখানে আপনার বিকাশ নাম্বার দিতে হবে, যে বিকাশ নাম্বারটি আপনার আছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্ম করে দিবেন। এখানে আপনার ভেরিফিকেশন যে কোডটি যাবে সেই কোডটি আপনাকে দিলে আপনার এখান থেকে এই টাকাটা কেটে নেওয়া হবে। সো আমি এখন এই কোডটি দিব না, কারণ আমি এটি শুধু আপনাদের দেখানোর জন্য করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং আপনাদের যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট বক্সে অথবা Deshko Learning Tech page অথবা আপনার ইউটিউব মেসেঞ্জার যেখানে ইচ্ছে আপনি সেখানে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।